হাসপাতালের গেটে এসে দেখি একটা প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। গাড়িতে করে একটা বড় বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়ি দেখে আমি তো প্রায় অবাক। এই বাড়িটা কি আন্টির? তাহলে তো আন্টিরা অনেক বড় লোক, আর ওরা আমাকে নিজের বাড়িতে নিয়ে আসলো। শুধুমাত্র মানুষের প্রতি ভালোবাসা আছেই বলে সম্ভব। আমি হাঁ করে তাকিয়ে বললাম, আন্টি এই বাড়ি কি আপনাদের? আন্টি বললেন, হুম, এটাই আমাদের বাড়ি, চলো ভিতরে। আমাকে নিয়ে একটা রুমে শুইয়ে দিল। আন্টি বললেন, আচ্ছা বাবা, তুমি এখন রেস্ট নাও, আমরা পরে তোমার সম্পর্কে জানবো না হয়। আমি বললাম, জি আন্টি। আন্টিও তার মেয়ে রুম থেকে চলে গেল। রুমটা অনেক সুন্দর, ওরা মানুষ যেমন ভালো মনের, রুচিও সুন্দর। খুব ক্লান্ত লাগছে, শুয়ে শুয়ে ভাবছি আজ যদি ওনারা আমাকে না নিয়ে আসতো আমি কোথায় থাকতাম। পা ভাঙা নিয়ে রাস্তায় ভিক্ষা করা ছাড়া কোনো উপায় ছিল না। জানি না বাড়ির কি অবস্থা, আম্মু কি আমার কথা ভাবছে, আম্মু কি বলছে ছেলেটার এমন ভুলে শাস্তিটা একটু বেশি হয়ে গেল। আমি তো আম্মুর চোখের মনি ছিলাম, নাকি তার জন্যই আম্মু সে কষ্ট সহ্য করতে পারেনি। আম্মুর মনে আমার জন্য ঘৃণা জন্মে গেছে। আম্মু যদি জানতে পারতো তার ছেলে পা ভেঙে ফেলেছে, আম্মু কি এখনো রাগ করে থাকতো নাকি ছুটে আসতো? আম্মুকে দেখতে খুব মন চাচ্ছে, কিভাবে দেখব? মোবাইলটা যে ভেঙে গেছে। আম্মু, আমি তোমাকে অনেক ভালোবাসি, ক্ষমা করে দিও। বলতে পারি নাই সত্য কথাটা, আর মনে হয় চাইলেও বলতে পারবো না। মোবাইলটার সাথে হয়তো ভিডিওটাও হারিয়ে ফেলেছি। খুব জানতে ইচ্ছা করছে আব্বুকে আমার কথা ভাবছে নাকি আমাকে তার মনে কবর দিয়ে ফেলেছে। আর সুমি আপু হয়তো বলছে বিশ্বাসটা ভেঙে দিয়েছে। আর মিথিলা তো বললই দুলাভাইকে বিয়ে করে ফেলবে। তবে দুলাভাই কি এই ভুলটা আবার করবে? আমিও তো ভিডিওটা দেখিয়েছি, হয়তো ভিডিওটা দেখে থমকে গেছে এতক্ষণে। মিথিলাকে জানিয়েও দিয়েছে। ভাবি হয়তো এখনো নীরবে কাঁদছে, বলছে বিনা দোষে আজ আমি ঘর ছাড়া। আমার খবর নেওয়ার জন্য হয়তো মোবাইলে ফোন দিচ্ছে, কিন্তু ফোন বন্ধ পেয়ে হয়তো ভাবছে ছেলেটার কিছু হয়ে গেল নাকি। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই। হঠাৎ একটা মেয়ে কণ্ঠে কে যেন ডাকতে লাগলো, এই যে, এই যে উঠুন। আমি চোখ বন্ধ রেখেই বললাম, কে? আমি রিমি। চোখ মেলেই দেখি আন্টির মেয়ে। আমি বললাম, ও আপনি, আপনার নাম রিমি? রিমি বলল, হুম, ইয়া জাহান রিমি। আপনার নামটা তো জানা হলো না, আপনার নাম কি? উঠে বসে বললাম, আমার নাম আশরাফুল ইসলাম। রিমি বলল, সুন্দর নাম, আম্মু আপনার জন্য খাবার পাঠিয়েছে, খেয়ে নিন। আমি বললাম, আপনার নামটাও সুন্দর। রিমি বলল, হুম ঠিক আছে, খেয়ে নিন, আমি আপনার জন্য মেডিসিনগুলো নিয়ে আসতেছি। আমি বললাম, আচ্ছা। আমি বিছানা থেকে নামতে যাব। রিমি বলল, এই এই কি করছেন? আপনাকে এক সপ্তাহ হাঁটাহাঁটি করতে মানা করছে, কি লাগবে আমাকে বলুন। আস্তে করে বললাম, ওয়াশরুমে যাব। রিমি বলল, ধরুন আমি নিয়ে যাচ্ছি। রিমি আমার হাত ধরে ওয়াশরুম পর্যন্ত নিয়ে আসলো। আমি ফ্রেশ হয়ে বের হয়ে দেখি রিমি দরজার সামনে দাঁড়িয়ে। রিমি বলল, ধরে আসুন। মেয়েটাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। শহরের মেয়ে আর এত ধনী ঘরের মেয়ে হয়েও মনে কোনো হিংসা নেই। বিছানায় বসে বললাম, আমার জন্য আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি আপনাদের এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। চোখের কোণে পানি আটকে গেল। রিমি বলল, ঋণের কথা বলে লজ্জা দিবেন না প্লিজ, আপনি আমার ভাইকে বাঁচিয়েছেন, আমরা আপনার ঋণ শোধ করতে পারবো না। আন্টি তার ছেলেকে নিয়ে এসে বলল, এটা তুমি কি বলছো বাবা, আমরা তো শুধুই আমাদের কর্তব্য পালন করছি।
আমি বললাম, আসলে আন্টি, এই শহরে আমার কেউ ছিল না। বাসা থেকে বের করে দেওয়ার পর কোথায় যাব, এটাই ছিল আমার বড় চিন্তা। তার উপর যখন পা ভেঙে গেল তখন তো রাস্তায় বসে ভিক্ষা করা ছাড়া কিছুই করার ছিল না। আপনারা আমাকে থাকার জন্য জায়গা দিলেন, আমার সেবা করছেন। বলতে বলতে চোখ বেয়ে পানি পড়ছিল। আন্টি আমার চোখের পানি মুছে দিয়ে বলল, কেঁদো না বাবা, জানি না তোমার সাথে কি হয়েছে। এখন খাবারটা খেয়ে মেডিসিন খেয়ে নাও, পরে শুনবো তোমাকে দেওয়া অপবাদের কথা। খাবারটা খেয়ে নিলাম। রিমি আমাকে মেডিসিন দেখিয়ে দিল, মেডিসিন খেয়ে নিলাম। পেটে অনেক ক্ষুধা ছিল। আন্টি চলে গেছে। রিমিকে বললাম, আচ্ছা একটা কথা বলবো? রিমি বলল, হুম বলেন। আপনাদের বাসায় কে কে থাকে? আমি আসলে রিমির আব্বুর কথা জানতে চাচ্ছিলাম। রিমি বলল, আব্বু, আম্মু, আমি আর আমার ভাই, আর বিভিন্ন কাজের হেল্প করার জন্য কয়েকটা কাজের লোক। আমি বললাম, ও আচ্ছা, আপনার আব্বুকে দেখলাম না তো? রিমি বলল, আব্বু ব্যবসার কাজে বাইরে গেছে, আসতে দশ বারো দিন লাগবে। আমি বললাম, আপনার আব্বু যদি দেখে আমাকে বাসায় তুলেছেন, রাগ করবেন না? রিমি বলল, না, কারণ আব্বু যখন শুনেছে আমার ভাইকে বাঁচাতে গিয়ে আপনার পা ভেঙে গেছে, আব্বু বলেছে আপনাকে বাঁচাতে যা করতে হবে তাই করার জন্য। রিমির কথা শুনে মনে হলো এই পরিবারের সবাই এক একটা রত্ন। রিমি বলল, আচ্ছা আপনি ঘুমান, পরে কথা হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর ঘুমানোর চেষ্টা করলাম। রাত প্রায় এগারোটা বেজে গেছে, কিন্তু চোখে ঘুম আসছে না। শুধু সকালে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ছে। মিথিলা কি করে পারলো এমনটা করতে? মিথিলা তো আমাকে বেস্ট ফ্রেন্ড বলতো। অনেক রাত হয়ে যায়, ঘুম হয় না। কখন ঘুমিয়ে যায় জানি না। সকালে ঘুম থেকে উঠি রিমির ডাকে, এই যে উঠেন, দশটা বেজে গেছে, নাস্তা খেয়ে মেডিসিন খেতে হবে। মনে হচ্ছে ওরা আমার সুস্থতার জন্য সর্বোচ্চ সেবা দিচ্ছে। আমি বললাম, ও কেমন আছেন? রিমি বলল, আলহামদুলিল্লাহ। আপনার পায়ের ব্যথা কমছে? আমি বললাম, মনে হয় কমেছে। রিমি বলল, আসুন ওয়াশরুমে এগিয়ে দিয়ে আসি। আমি বললাম, ধন্যবাদ। আমাকে ধরে ওয়াশরুমে নিয়ে যাই। ফ্রেশ হওয়ার পর নিয়ে আসে। নাস্তা খেয়ে মেডিসিন খেয়ে নিই। রিমি বলল, আচ্ছা আপনার সাথে কি হয়েছিল? আমি বললাম, শুনতে চান? নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারবেন না, তাহলে শুনুন। আজ সকালে কলেজে যাওয়ার জন্য আমার চাচাতো বোন মিথিলাকে ডাকতে যাই, কিন্তু মিথিলার রুমে গিয়ে দেখি মিথিলা তার দুলাভাইয়ের সাথে অবৈধ মেলামেশা করছে। আমি বাকরুদ্ধ হয়ে যাই। মোবাইলে ভিডিও করতে থাকি তাদের আড়ালে। আমাকে দেখে ওরা থমকে যায়। তো আগের ঘটনাটুকু সব বললাম রিমিকে। রিমি আমার মিথ্যা অপবাদ শুনে চোখে পানি ফেলছে। রিমি কান্না করছে আর বলছে, আপনি প্রমাণ থাকা সত্ত্বেও কাউকে কিছু বলেননি, শুধু আপনার আপু সংসার আর যে আপনাকে ধর্ষক বানালো তার সম্মানের জন্য নিজেই সম্মান হারিয়ে আসলেন। আমি বললাম, আমার সম্মান হয়তো তাদের কাছে কমে গেছে, কিন্তু নিজের ভেতর নিজেকে নিয়ে গর্ব হচ্ছে। অন্যের জন্য নিজেকে বিলিয়ে দিলাম, হয়তো কোনো একদিন ওরা বুঝতে পারবে। রিমি বলল, আল্লাহ তাদের সহিহ বুঝদান করুক। আমি বললাম, আমি এটাই চাই। আমি হয়তো যে কোনোভাবে চলে যেতে পারতাম, কিন্তু ওরা হারাতো ওদের অর্জন করা সম্মানগুলো। রিমি বলল, আপনার ভাবি তো অনেক ভালো মানুষ, আপনার উপর বিশ্বাস ছিল, তাই তো আপনার কাছে জিজ্ঞেস করেছে। আমি বললাম, হুম, ভাবি আমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসে। ভাবিকে ভিডিও দেখে প্রমাণ করেছি আমি নির্দোষ। ভাবি সবাইকে বলতে বলেছে, কিন্তু আমার বলার হলে আমি তো বলতাম।
রিমি বলল, হুম তাই তো। আমি রিমিকে বললাম, আপনার মোবাইলটা দেওয়া যাবে? ভাবির সাথে একটু কথা বলবো, হয়তো আমাকে ফোনে না পেয়ে চিন্তা করছে। রিমির থেকে ফোনটা চেয়ে ভাবির নাম্বারে ফোন দিই, কিন্তু ফোন রিসিভ করলো ভাইয়া। ভাইয়ার কণ্ঠ শুনেই সাথে সাথে কেটে দিলাম। রিমি বলল, কি হলো, রিসিভ করে নাই? আমি মন খারাপ করে বললাম, করছে কিন্তু ভাইয়া। রিমি বলল, ও তাহলে আমাকে দাও ফোনটা। রিমি মোবাইলটা নিয়ে আবার ফোন দিল, আবারও ভাইয়া ধরছে। রিমি বলল, হ্যালো আসসালামু আলাইকুম। ভাইয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে? আমি রিমি। আশা কই? আমি আশার ফ্রেন্ড। ভাবির নামটা রিমিকে বলেছিলাম। ভাইয়া বলল, ও আচ্ছা, একটু অপেক্ষা করুন, আমি দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম। ভাবির কণ্ঠ পেয়ে আমার কাছে রিমি ফোনটা দিয়ে দিল। মুহূর্তে চোখ থেকে পানি বেরিয়ে আসলো। আমি বললাম, কেমন আছো ভাবি? অনেক, তুমি কোথায় এখন? তোমার মোবাইল বন্ধ কেন? কি হয়েছে? ভাবির কণ্ঠ জড়িয়ে যাচ্ছে, মনে হয় কান্না করে দিবে। আমি বললাম, ভাবি কাল আমি অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে যাই, সাথে আমার মোবাইলটাও ভেঙে যায়, তাই কথা বলতে পারি নাই। ভাবি বলল, কি বলো এসব, কিভাবে কি হলো, এখন তুমি কোথায়? আমি বললাম, ভাবি আমি এখন একজনের আশ্রয়কারিনীর বাসায় আছি, যিনি আমার এমন বিপদে পাশে এসে দাঁড়িয়েছেন। অনেক ভালো ওরা, ওনার মেয়ের ফোন দিয়েই কথা বলছি। ভাবি বলল, আমাকে একটা বিকাশ নাম্বার দাও, আমি টাকা পাঠাচ্ছি। আচ্ছা ভাবি, যখন লাগবে জানাবো। বাসার অবস্থা কেমন? খুব জানতে ইচ্ছা করছে। আগের মতো হাসি খুশি আছে নাকি আমার আসার সাথে সব চলে গেছে? ভাবি বলল, ভালো না, আব্বু আম্মুর মন খারাপ, কাল রাতে কেউ খাবার খায়নি। তবে মিথিলা আর সুমিত জামাইকে কেমন যেন হাসি খুশি মনে হচ্ছে, তাদের মতিগতি সুবিধার মনে হচ্ছে না। আমি তো দুলাভাইকে ভিডিওটা দেখিয়ে ভয় দেখাইছি যেন না মিশে, তবু ওরা নিজেদের ভুল বুঝতে পারছে না। খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে ভিডিওটা নিয়ে বাসায় যাই, সবাইকে দেখিয়ে দিই, কিন্তু এখন তো চাইলেও সম্ভব না, ভিডিওটা হারিয়ে গেছে। ভাবি কান্না সুরে বলল, ভয়ের কোনো চিন্তা দেখছি না। তোমার ভাইয়াকে রাতে বলেছিলাম তোমাকে এমন শাস্তি না দিলেও পারত। সে বলে, আমার এত দরদ কেন, আমার কি তোমার সাথে সম্পর্ক আছে নাকি? আমি বললাম, কেঁদো না ভাবি, আমি তোমার ভালোবাসা বুঝি, কেউ না বুঝুক। আর এইসব নিয়ে বাসায় কাউকে কিছু বইল না, তবে ওদের আটকানোর দরকার। ভাবি বলল, কিভাবে? আমি ভাবিকে বলতে বললাম, তুমি দুলাভাইকে বলবা অনেক যে ভিডিওটা যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে, বলেছে আর যদি মিথিলার সাথে মিশতে দেখি বাসার সবাইকে দেখাতে। ভাবি বলল, আচ্ছা আজকেই বলবো। আমি বললাম, হুম, খুব গোপনে, দেখো ওরা ভালো হয় কিনা। ভাবি কান্না সুরে বলল, অনিক তুমি ওদের জন্য কেন এমন করছো, যারা তোমার মিথ্যা অপবাদে বাসা থেকে বের করে দিল, এখন প্রমাণটাও হারিয়ে ফেলেছ, তুমি কি আর ফিরবে না? চোখ বেয়ে পানি পড়ছে। ফিরবো ভাবি, তবে যেদিন সবাই তাদের ভুল বুঝতে পারবে। তোমার ভাইয়া আসছে, রাতে ফ্রি হলে কল দিব। ফোনটা রেখে দিল ভাবি। রিমির চোখের কোণেও পানি। রিমি বলল, অনেক আপনি কি মানুষ? আমি বললাম, কেন?
রিমি বলল, যে আপনার বাসা ছাড়া করলো, মিথ্যা অপবাদ দিল, তার জন্য এত ভাবছেন? মনে রাখবেন, এই দুনিয়ায় কেউ কারোর জন্য অতটা ত্যাগ স্বীকার করে না। আমি বললাম, তাহলে আপনারা কেন করছেন? আপনারা তো চাইলেই আমাকে কিছু টাকা ধরিয়ে দিয়ে চলে আসতে পারতেন, কিন্তু আমার ভালোর জন্যই বাসাতে নিয়ে আসলেন, ত্যাগ স্বীকার করছেন। রিমি বলল, আপনি আমাদের উপকার করেছেন, ধরে নিতে পারেন তাই আমরা আপনার উপকার করছি। কিন্তু মিথিলার দুলাভাই তো আপনার সম্মান ডুবিয়ে বাসা থেকে বের করে দিল। রিমির কথা যুক্তিযুক্ত। আমি বললাম, মিথিলা আমার চাচাতো বোন, যাকে আমি ভালোবাসতাম, তার সম্মান কি করে নষ্ট করি বলুন তো? মিথিলা হয়তো একটা ভুল করেছে, আমি তার ভুলগুলো সংশোধনের কারণ হতে চাচ্ছি। সে যেন বুঝতে পারে কাকে সে অপমান করত। সে আজ তার সম্মান বাঁচানোর জন্য মুখ বুজে সব সহ্য করে গেল। রিমি বলল, আপনি এখনো মিথিলাকে ভালোবাসেন? আমি বললাম, জানি না, তবে আমি চাই মিথিলা তার ভুল বুঝতে পারুক, সম্মান নিয়ে বেঁচে থাকুক। রিমি বলল, ও বুঝেছি, হয়তো এখনো ভালোবাসেন। রিমি হয়তো বলতে চাচ্ছে আমি যা করছি সবকিছুই ভুল করছি। রিমি চলে যায়। আমি রিমির কাছ থেকে গল্পের বই চেয়ে নিই সময় কাটানোর জন্য। গল্প পড়ছি, এমন সময় আন্টি রুমে আসলো তার ছেলেকে নিয়ে। বয়স বেশি হবে না, পাঁচ বছরের মতো। আন্টি বলল, খাবার খেয়েছো অনেক? আমি বললাম, জি আন্টি, রিমি এনেছিল। আন্টি বলল, আচ্ছা টিভি ছেড়ে দিব? আমি বললাম, না আন্টি, আমি বই পড়ছিলাম, বই পড়তে আমার খুব ভালো লাগে। ভাইয়া এদিকে আসো, বসো ভাইয়ার সাথে। রিমির ভাইকে ডাকলাম। আন্টি বলল, না পায়ে ব্যথা দিবে, অনেক দুষ্টু, আগে পা ভালো হোক তারপর খেলা করবে। না আন্টি সমস্যা নাই। ছেলেটাকে আমার পাশে বসিয়ে আদর করছি। আন্টি বলল, তুমি পড়ালেখা করো? মন খারাপ করে বললাম, জি আন্টি, আমি সবেমাত্র কলেজে উঠেছি, আর মনে হয় লেখাপড়াটা করতে পারবো না। আন্টি বলল, মন খারাপ করো না, একটা ব্যবস্থা হবে। আমাদের রিমিও কিন্তু এবার কলেজে উঠেছে। ও, তার মানে সমবয়সী, ভালোই হলো, সময়টা পড়ালেখা করে চালিয়ে দিব। আন্টি বলল, আচ্ছা তুমি রেস্ট নাও, পরে এসে দেখে যাব। আন্টি তার ছেলেকে নিয়ে চলে গেল। আমি বসে টিভি দেখছি। এমন সময় রিমি কি কি নিয়ে যেন আমার থাকার রুমে আসলো, হাতে কতগুলো শপিং। রিমি বলল, এইগুলো আপনার জন্য, দেখান তো পছন্দ হয় কিনা। আমার পছন্দ আশা করি ভালো লাগবে। আর এটা আপনার নতুন মোবাইল। এইগুলোর কি দরকার ছিল, শুধু শুধু টাকা খরচ করলেন। মনে মনেই ভাবলাম, আমি কি তাদের বেশি জ্বালিয়ে দিচ্ছি? রিমি বলল, তাই নাকি? এক কাপড়ে থাকতে পারবেন? আর সারাদিন রুমে বসে সময় কাটাবেন কিভাবে শুনি? আমি বললাম, এই ধরুন এখানে পাঁচ হাজার টাকা আছে, আর বাকিটা ভাবিকে বলে নিয়ে দিব। আসলে বিষয়টা নিজের কাছেই খারাপ লাগছিল। রিমি রেগে বলল, কি বললেন আরেকবার বলুন, আপনার ওই পাটাও ভেঙে দিই। ভালোবাসার দাম কি টাকা দিয়ে দেওয়া যায়? আমি বললাম, না, আসলে আমার লজ্জা লাগছে, আপনাদের বাসায় আসি, আপনারাই আবার আমার জন্য এত কিছু করছেন। রিমি বলল, লজ্জা থাকা ভালো। পছন্দ হয়েছে? রিমির পছন্দ অনেক ভালো, সবগুলো কাপড়ই ভালো লাগছে। আমি বললাম, আপনার পছন্দ অনেক ভালো, আর ধন্যবাদ। রিমি বলল, কেন?
আমি বললাম, এগুলোর ভীষণ প্রয়োজন ছিল। রিমি মুখ ভেঙচি দিয়ে বলল, ওই সময় তো এগুলোর কি দরকার ছিল বললেন। মোবাইলটাও দেখছি খুব দামি, রেডমি সেভেন, সাথে রিমি রেজিস্টার করা নতুন সিম, আর বাসায় তো ওয়াইফাই আছেই। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দেন। ধন্যবাদ।